Welcome welcome to new session. তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে প্রস্তুতি নিচ্ছ, জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে তোমরা জানো জেনারেল নলেজ বা জিকে থেকে দশ নাম্বারের কোশ্চেন GNM ANM entrance এক্সামে হয়। প্রত্যেকটি কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের ওপর নির্ভর করে এই কোশ্চেনগুলো করা হয়। অর্থাৎ জেনারেল নলেজে কোনো নির্দিষ্ট সিলেবাস না থাকার কারণে কিছু কিছু চ্যাপ্টার রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোর ওপর নির্ভর করে যে চ্যাপ্টারগুলো ইম্পর্ট্যান্ট, যেখান থেকে কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, সেই সকল কোশ্চেনগুলো আমি ডিটেলসে আলোচনা করছি। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি করবে। দেখো এই কোশ্চেনটি দু হাজার একুশে দেওয়া হয়েছিল। এখানে বলা হয়েছে এলাহাবাদ শহরের নতুন নাম কি? এলাহাবাদ শহরের নতুন নাম তোমরা সবাই কম বেশি জানো যে প্রয়াগরাজ। এলাহাবাদ শহরের নতুন নাম প্রয়াগরাজ। যেহেতু এই কোশ্চেনটি চলে এসেছে, এই টাইপের আরো কোশ্চেন রয়েছে যে টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, সেইগুলোকে আমি ডিটেলসে সলভ করছি। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এখনো মানে না দেখে থাকো, যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এখনো না দেখে থাকো, তোমরা প্লে স্টোরে গিয়ে Learn Mild লিখে সার্চ করবে, Learn Mild অ্যাপটি পাবে। এখানে প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন অ্যান্সার শিট সমেত প্রত্যেকটি সালের কোশ্চেন অ্যান্সার শিট সমেত দেওয়া রয়েছে প্র্যাকটিস করার জন্য। তোমরা এগুলো ফ্রিতে প্র্যাকটিস করতে পারবে। আর যারা আমাদের নতুন পেইড ব্যাচে যুক্ত হতে চাও, মাত্র ছশো নিরানব্বই টাকা খরচ করে আমাদের সম্পূর্ণ নতুন সাকসেস ব্যাচে অ্যাডমিশন করতে পারো। এখানে আমরা তোমাদের সিলেবাস যে ছয়টি সাবজেক্ট রয়েছে প্রত্যেকটি সাবজেক্ট ডিটেলসে চ্যাপ্টার ভিত্তিকভাবে কনসেপ্ট বুঝিয়ে M C Q question practice, mock test suggestion এবং সাজেশান পিডিএফ আকারে তোমাদের প্রোভাইড করব। অল ওভার তোমরা ছশো নিরানব্বই টাকা একবারই পেমেন্ট করবে, ওয়ান টাইম পেমেন্ট। যারা অ্যাডমিশন করতে চাও নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে বা সরাসরি Learn Mild অ্যাপে গিয়ে পেমেন্ট করলে অটোমেটিক্যালি জয়েন হয়ে যাবে। যদি নিজেদের পেমেন্টের অপশান না থাকে হোয়াটসঅ্যাপ করে নেবে, অন্য কাউকে দিয়ে পেমেন্ট করলে অ্যাড করে নেওয়া হবে। তো কথা না বাড়িয়ে ক্লাসে চলে আসছি। এই টাইপের কোশ্চেন যেহেতু পরীক্ষায় দিয়েছে, তো কি কি কোশ্চেন পরীক্ষায় আসতে পারে এবছর, কি কি কোশ্চেন ইম্পর্টেন্ট দেখে নাও। প্রথম কোশ্চেন, মাদ্রাজ শহরের নতুন নাম কি? মাদ্রাজ শহরের নতুন নাম কি? পুনে, সিমলা, চেন্নাই নাকি পদুচেরি? রাইট অ্যান্সার কি হবে? তো অপশানগুলো যদি আমরা দেখি যে পুনে, পুনে হচ্ছে কোন শহরের পূর্ব নাম? এখানে যদি আমি বলি পুনে, পুনে শহরের পূর্ব নাম কি? পুনা। পুনে শহরের পূর্ব নাম হচ্ছে পুনা। সিমলা, সিমলা শহরের পূর্ব নাম সিমলাই ছিল, কোনো চেঞ্জ নেই। চেন্নাই, চেন্নাই শহরের পূর্ব নাম কি ছিল? মাদ্রাজ। তাহলে মাদ্রাজ শহরের নতুন নাম কি? চেন্নাই। তাহলে চেন্নাই শহরের পুরো নাম, আগে নাম ছিল মাদ্রাজ।
মাদ্রাজ, ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। তাহলে মাদ্রাজের বর্তমান নাম হয়েছে চেন্নাই। আর পদুচেরিটা মনে রাখবো, পদুচেরি এর পূর্ব নাম ছিল পন্ডিচেরি, পন্ডি, পন্ডিচেরি, ঠিক আছে, এইগুলো আমরা এইভাবে মনে রাখবো। তাহলে মাদ্রাজ শহরের নতুন নাম কি? চেন্নাই। অপশান সি হবে right answer. Very very important, এই টাইপের কোশ্চেন তোমরা পরীক্ষায় পাবে, এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় দিয়েছিল, এই কথাটা যেন মনে থাকে। তারপরের কোশ্চেনে চলে যাব, বোম্বে শহরের নতুন নাম কি? বোম্বে শহরের নতুন নাম কি? মুম্বাই, জবলপুর, কোচি নাকি কানপুর? রাইট অ্যান্সার কি হবে? তো বোম্বে শহরের নতুন নাম চেয়েছে, অপশানগুলো কি কি আছে? মুম্বাই, অবশ্যই অবশ্যই মুম্বাই। মুম্বাই শহরের আগে কি নাম ছিল? বোম্বে, বোম্বে ছিল না? বোম্বে। তারপরে দেখো জবলপুর, জবলপুরের আগের নাম ছিল জব্বলপুর, জব্বলপুর ছিল, এখন জবলপুর হয়েছে। কোচির আগে কি নাম ছিল? কোচিন, কোচিন ছিল, বর্তমানে কোচি হয়েছে, কোচিন। আর কানপুরের আগে কি নাম ছিল? কাউনপুর, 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 ঠিক আছে। তাহলে বোম্বে শহরের নতুন নাম মনে রাখবে, বোম্বে শহরের নতুন নাম হচ্ছে মুম্বাই। অপশান এ হবে right answer. Very very important question. চলো তারপরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন কি বলছে? কালিকট শহরের নতুন নাম কি? কালিকট শহরের নতুন নাম চেয়েছে, অপশানে রয়েছে বেঙ্গালুরু, মহীশূর, কোঝিকড়, কলকাতা। রাইট অ্যান্সার কি হবে? তো অপশানগুলো আমরা যদি দেখি, বেঙ্গালুরু, বেঙ্গালুরু এর আগে কি নাম ছিল? বেঙ্গালোর, বেঙ্গালোর ছিল, বর্তমানে বেঙ্গালুরু হয়েছে, তাই না? বেঙ্গালোর ছিল, বর্তমানে বেঙ্গালুরু হয়েছে। মহীশূর, মহীশূরের আগে কি নাম ছিল? মহীশূরই ছিল, কোনো চেঞ্জ নেই, ঠিক আছে, একই। তারপরে কোঝিকড়, কোঝিকড়ের আগে কি নাম ছিল? কালিকট, কালিকট, বর্তমানে কোঝিকড় হয়েছে। আর কলকাতা, কলকাতার আগের নাম কি ছিল? ক্যালকাটা, ক্যালকাটা। তো রাইট অ্যান্সার তো আমরা পেয়ে গেছি। কালিকট শহরের নতুন নাম কি? কালিকট শহরের নতুন নাম কোঝিকোড়, কোঝিকোড়, ঠিক আছে। আর কলকাতা শহরের আগে নাম ছিল ক্যালকাটা, ঠিক আছে, ক্যালকাটা, এটা কালিকট বলেছে। বিষয়টা অনেকটা একই রকম লাগতে পারে, কিন্তু একই নয়, অনেকটাই আলাদা, সম্পূর্ণ আলাদা। তারপরের কোশ্চেন, পাটলিপুত্র শহরের নতুন নাম কি? পাটলিপুত্র শহরের নতুন নাম কি? অপশানে রয়েছে তাঞ্জাভুর, বারাণসী, পাটনা, অযোধ্যা। রাইট অ্যান্সার কি হবে? পাটলিপুত্র শহরের নতুন নাম কি? তো এখানে অপশানগুলো আমরা যদি দেখি, তাঞ্জাভুর, তাঞ্জাভুরের আগের নাম ছিল তাঞ্জুর বা তাঞ্জোর, তাঞ্জোর, তাঞ্জোর। বারাণসী, বারাণসীর নাম আগে কি ছিল? বেনারস, বেনারস ছিল।
ঠিক আছে, বেনারস ছিল। পাটনা, পাটনার আগে নাম কি ছিল? পাটালিপুত্র, পাটালিপুত্র। তাহলে এখানে আমরা রাইট অ্যান্সার পেয়ে যাচ্ছি। তাও আমরা অযোধ্যা নামটা মনে রাখবো। অযোধ্যার আগে নাম ছিল ফৈজাবাদ, ফৈজাবাদ, ঠিক আছে, ফৈজাবাদ মনে রাখবো। ওকে, তাহলে পাটালিপুত্র শহরের নতুন নাম কি? পাটালিপুত্র শহরের নতুন নাম পাটনা, অপশন সি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, ওয়ালটেয়ার শহরের নতুন নাম কি? ওয়ালটেয়ার শহরের নতুন নাম কি? অপশানে রয়েছে বিশাখাপত্তনম, পানাজি, ত্রিশূর নাকি তিরুচিরাপল্লী। তিরুচিরাপল্লী রাইট অ্যান্সার কি হবে? তো অপশানগুলো তুমি একটু ভেঙে দেখো। ওয়ালটেয়ার এই শহরের নতুন নাম কি বলেছে? তো এখানে আমরা যদি দেখি ওয়ালটেয়ার, এটা হচ্ছে পূর্ব নাম, আগে নতুন নাম কিন্তু বিশাখাপত্তনম। ওয়ালটেয়ারের নতুন নাম বিশাখাপত্তনম, বিশাখাপত্তনমকে আগে ওয়ালটেয়ার বলা হতো। তারপরে দেখো পানাজি, এই পানাজি শহরকে আগে বলা হতো পানজিম, পানজিম। তারপরে দেখো ত্রিশূর, ত্রিশূরকে আগে কি বলা হতো? ত্রিচূর, ত্রিচূর বলা হতো। তারপরে তিরুচিরাপল্লী, তিরুচিরাপল্লীকে আগে বলা হতো ত্রিচিনাপলি, ত্রিচিনাপলি এটা বলা হতো। তো এখানে রাইট অ্যান্সার কি হবে? বিশাখাপত্তনম। ওয়ালটেয়ার শহরের নতুন নাম হচ্ছে বিশাখাপত্তনম, এটা আমরা মনে রাখবো। পরবর্তী কোশ্চেন, গৌহাটি শহরের নতুন নাম কি? গৌহাটি শহরের নতুন নাম কি? অপশানে কি রয়েছে? হুব্বালি, হুব্বালি এটা তো আগে নাম ছিল হুবলি, হুবলি ছিল, হস্য বল হস্যি, হুবলি ছিল, হুবলির বর্তমান নাম হুব্বালি। তারপরে রয়েছে গুয়াহাটি, হ্যাঁ গুয়াহাটি, গুয়াহাটির আগে নাম ছিল গৌহাটি, তাহলে এই অ্যান্সারটা ঠিক। গুয়াহাটি শহরের নতুন নাম গুয়াহাটি, ঠিক আছে। তাহলে option C option B right answer পেয়ে যাচ্ছি, বাকি অপশানগুলোও দেখবো। বাল্লারি, বাল্লারি শহরের আগে নাম ছিল বেল্লারি, বেল্লারি। তারপরে ভাদোদরা, ভাদোদরা শহরের আগে কি নাম ছিল? ভাদোদরা শহরের আগে নাম ছিল বরোদা, বরোদা। তো এখানে আমরা মনে রাখবো গুয়াহাটি, গুয়াহাটি শহরের আগে নাম ছিল গৌহাটি, ঠিক আছে, অপশান বি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, ত্রিবান্দ্রম, ত্রিবান্দ্রম শহরের নতুন নাম কি? ত্রিবান্দ্রম শহরের নতুন নাম কি?
অটলনগর, নুহ, ম্যাঙ্গালুরু, তিরুবনন্তপুরম। রাইট অ্যান্সার কি হবে? ত্রিবান্দ্রম। ত্রিবান্দ্রম শহরের নতুন নাম চেয়েছে। এখানে অপশানগুলো দেখো, অটলনগর। তাহলে যদি আমি বলি অটলনগর, এই অটলনগরের আগে কি নাম ছিল? নিউ রায়পুর নাম ছিল, নিউ রায়পুর। অটলনগরের আগে নাম ছিল নিউ রায়পুর, এই নামটা ছিল। তারপরে নুহ, নুহ রয়েছে, নুহ শহরের আগে নাম ছিল মেওয়াট, মেওয়াট। আর ম্যাঙ্গালুরু শহরের আগে নাম কি ছিল? ম্যাঙ্গালুরু শহরের আগে নাম ছিল ম্যাঙ্গালোর, ম্যাঙ্গালোর। আর তিরুবনন্তপুরমের আগে কি নাম ছিল? তিরুবনন্তপুরমের আগে কি নাম ছিল? তিরুবনন্তপুরমের আগে নাম ছিল ত্রিবান্দম, ত্রিবান্দম, এই অ্যান্সারটা হবে, ঠিক আছে। তিরুবনন্তপুরমের আগে নাম ছিল Trivandrum, right answer option D. Okay, পরবর্তী কোশ্চেন, গুরগাঁও শহরের নতুন নাম কি? গুরগাঁও শহরের নতুন নাম কি? অপশানগুলো দেখো, তুমাকারু, তুমাকা শহরের আগে নাম কি ছিল? তুমকুর, তুমকুর ছিল, তুমকুর, তাহলে এটা হবে না। গুরগাঁও, গুরগাঁও শহরের আগে নাম কি ছিল? গুরগাঁও শহরের বর্তমান নাম কি হয়েছে? নতুন নাম বলেছে, গুরগাঁও শহরের নতুন নাম গুরুগা গুরুগ্রাম, এটাই অ্যান্সার। গুরগাঁও শহরের নতুন নাম গুরুগ্রাম। তারপরে অপশান রয়েছে দেখো কালাবুরাগি, কালাবুরাগি, কালাবুরাগির যে আগে নাম গুলবার্গ ছিল, এটা কালাবুরাগি আগে কি নাম ছিল? গুলবার্গ, গুলবার্গ। আর ভিজাপুরা, ভিজাপুরা শহরের আগে নাম কি ছিল? পূর্ব নাম বিজাপুর, বিজাপুর এটা নাম ছিল, ঠিক আছে। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি গুরগাঁও শহরের নতুন নাম গুরুগ্রাম, অপশান বি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, বেলগ্রাম শহরের নতুন নাম কি? বেলগ্রাম শহরের নতুন নাম বলেছে, অপশানগুলো দেখো, চিক্কামা চিক্কামাগালারু বলেছে, চিক্কামালারু কি হবে রাইট অ্যান্সার? চিক্কামালারু, এটা আগে নাম ছিল চিকামা গালুর, চিকামা গালুর নাম ছিল আগে, এখন হয়ে গেছে চিক্কামাগালুর। তারপরে রয়েছে আলাপুঝা, আলাপুঝা, আলাপুঝা অ্যাকচুয়ালি আগে নাম ছিল আল্লেপি, আল্লেপি বর্তমানে আলা আলাপুঝা হয়েছে, আল্লেপি। তারপরে দেখো হোসপেত, হোসপেত, হোসপেত আগে নাম ছিল হোসপেতে, হোসপেতে নাম ছিল। আর বেলগ্রাম শহরের নতুন নাম হয়েছে বেলাগাভি। তো অপশান ডি এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি হবে সঠিক। পরবর্তী কোশ্চেন, রাজামুন্দ্রি শহরের নতুন নাম কি? অনেক কোশ্চেন আনকমন কোশ্চেন, এত আনকমন কোশ্চেন হয়তো পরীক্ষায় দেবে না, কিন্তু কোশ্চেন যদি জটিল করবে ভাবে পরীক্ষক, তোমাদের কিন্তু এই টাইপের কোশ্চেন দেবে, কারণ এই চ্যাপ্টার থেকে অলরেডি কোশ্চেন দিয়েছে, আর এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় দেবে। রাজামুন্দ্রি শহরের নতুন নাম কি? মনে রাখো, রাজামুন্দ্রি শহরের নতুন নাম রাজা মহেন্দ্র ভারাম, রাজা মহেন্দ্র ভারাম। আর হোসপেত তো আমি একটু আগেই বলে দিলাম, হোসপেতে এর আগে নাম ছিল হোসপেতে, বর্তমানে হোসপেত হয়েছে। শিবমোগ্গা, শিবমোগ্গার আগে নাম ছিল শিমোগা, শিমোগা নাম ছিল, ঠিক আছে। আর কাডাপা, কাডাপা শহরের আগে নাম ছিল কুড্ডাপাহ, কুড্ডাপাহ, এই নামটা তুমি মনে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে রাজামুন্দ্রি শহরের নামটা আমরা মনে রাখবো যে Raja Mahendra Varam, right answer option C. এই কোশ্চেনগুলো টোটাল ছিল, এই কোশ্চেনের টাইপগুলো আমি আলোচনা করলাম। ডিটেলসে আমরা পেইড ব্যাচে এই ক্লাসগুলোও করিয়েছি যাতে তোমরা মনে রাখতে পারো। আর পেইড ব্যাচে যুক্ত হতে চাইলে হোয়াটসঅ্যাপ করে নেবে আমাদের, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার উঠছে, হোয়াটসঅ্যাপ করে নেবে। আর যারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে চাও প্র্যাকটিস করবে। আর আমি প্লে লিস্ট করে দিয়েছি, খেয়াল রাখবে প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী এইভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপর বেস করে কি টাইপের কোশ্চেন আসতে পারে পরীক্ষায়, আমি এমসিকিউ আকারে কোশ্চেনগুলো প্র্যাকটিস করাচ্ছি, ডিটেলস এইভাবে ভেঙে ভেঙে বলছি। যদি ক্লাস তোমাদের ভালো লাগে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং প্লে লিস্টটা চেক করবে। প্লে লিস্টে প্রত্যেকটি ক্লাস পর পর এইভাবে সাজানো রয়েছে ওয়ান বাই ওয়ান, তোমরা ক্লাসগুলো দেখবে, ঠিক আছে। আর অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এই Learn Mild অ্যাপে পাবে, পিওয়াইকিউ সেকশনে, এখানে কোশ্চেন অ্যান্সারগুলো প্র্যাকটিস করবে। ফ্রি টেস্টগুলো এখানে দেওয়া রয়েছে, ফ্রিতে তোমরা টেস্টগুলো দেবে, ডেলি প্র্যাকটিস সেশনগুলোও দেখবে, ঠিক আছে। আজকের ক্লাস এই পর্যন্ত, ক্লাস আমি এখানেই শেষ করছি।